দ্বিতীয় প্রধান রাজনৈতিক ব্যক্তি তাই ওনার যে কোনো আচরণ যে কোনো ইতিহাস আমরা একদম মাইক্রোস্কোপের নিচে ফেলা দেখব আমরা ওনার সাম্প্রতিক অধ্যত্ত নিয়ে শুরু করতে পারি দেখেন একটু লক্ষ্য করেন সিনিয়রদের প্রতি ওনার ন্যূনতম একটা সম্মান বোধ নাই এখন যে দলের মহা কিছু হয়ে গেছে মোহাম্মদ খানকে বক্তব্য দিতে থামাই দিল

আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি মনে হয় ধমকাইতেছেন ওনার ধমকা নিজে কেউ তো দেখে না সে বলে সুপুরে সরাইলে সাংবিধানিক সংকট তৈরি হবে আর প্রফেসর ইউনুস পদত্যাগ করলে জাতি নাকি বিকল্প বেসা নেবে মানে সুপুর কোন বিকল্প নাই হাসিনার যেমন বিকল্প ছিল না সুপুরে বিকল্প নাই যাই হোক এটা আওয়ামী বললে তো মানা যাইতো এটা বিএনপি বলে যে সুপুর কোন বিকল্প কোন লেভেলের ব্যাট দবি দেখেন সালাউদ্দিন সাহেবকে নিয়ে কয়টা প্রশ্ন উঠছে বলে খুব গুরুতর প্রশ্ন যেটা জবাব ওনারা দিতেই হবে বিএনপি দিতে হবে কারণ বিএনপি ক্ষমতায় যাইতে চায় সরকার গঠন করতে চায় এবং বিএনপির মুখপাত্র সালাউদ্দিন সাহেব আলাপ যে সালাউদ্দিন সাহেবের পোলা এ সালমের অফিসে বসতেছে এই ব্যাপারে সালাউদ্দিন সাহেবের বক্তব্য কি এ সালমের সাথে সালাউদ্দিন সাহেবের সম্পর্ক কি এটা না একটা ব্যাখ্যা দেশবাসী জানতে চাইতে পারে সারা দেশে একটা ধারণা প্রবল সালাউদ্দিন সাহেব শেখ হাসিনার ক্যাশিয়ার দুর্বৃত্ত অলিগার্গ এসালমকে তার বাণিজ্যিক সাম্রাজ্যকে প্রোটেকশন দিতেছে বিএনপির দেওয়া উচিত সালাউদ্দিন সাহেব যখন ধরা পড়ছিলেন গুম হয়েছিলেন যে বাসায় ওইটা এসালমের একজন কর্মচারীর বাসা ছিল অদ্ভুত ব্যাপার না ফিরে আসলেন যে গাড়ি চললেন সেটাও একজন এস আলমের গাড়ি সারদিন সাহেব গুম কমিশন নাjsonwebtoken দিয়েছেন এটা সত্য গুম কমিশন একটা ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন এখানেjsonwebtoken দিলে গুমের বিচার হবে না গুমের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ চাইবে নালে অভিযোগ দায়ের করতে হবে সারদিন সাহেব আন্তর্জাতিক অপরাধ চাইবে নালে কোন অভিযোগ জমা দেন নাই আজকা পর্যন্ত জমা দেন নাই এরেনে ইলিয়াস বলছিল ইলিয়াস কি গালা গালি সবাই ইলিয়াস তো ভুল বলে নাই সারদিন সাহেবের গুমের বিচার হোক উনি ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেন উনি কেন করেন নাই এখনো পর্যন্ত অভিযোগ দায়ের এই প্রশ্ন ওনাকে করাই যায় এবং রাজনৈতিক নেতা হিসেবে এটার জবাব ওনাকে দিতেই হবে এবার আসি ওনার গুম হওয়ার পরের ঘটনা ওনার গুমের বিষয় নিয়ে প্রশ্ন তুললে ইলিয়াস পাঁচ দিন করে লিখছে বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ র্যাবের হাতে বলপূর্বক অর্ধোদ্ধানের শিকার হয়েছিলেন ব্র্যাকেটে গুম বিএসএফ এর মাধ্যমে তাকে বর্ডার ক্রস করে ইন্ডিয়ান ন্যাশনাল ইনভেস্টিগেশন এজেন্সি এনআইএ এর হাতে তুলে দেওয়া হয় বাংলাদেশ এবং ইন্ডিয়ান রাষ্ট্রীয় বাহিনী হাতে বলপূর্বক অন্তর্ধান এবং এক্সট্রা রেন্ডিংশনের একজন সার্ভাইভারকে নিয়ে যারা কুৎসিত প্রপাগান্ডা করছো তাদের উপরে মজলুমের লানত হ্যাঁ খেলায় পড়লে নাকি বাগে ধান খায় আর পার্সিকুলার তাসনিম খলিল খেলায় পড়লে ইসলামী ভোকা বলে ইউজ করে লানত ইউজ করেছে যার জন্য ইউজ করেছে তারে ধন্যবাদ ইলিয়াসের কারণে হাজার হোক লানত শব্দটাতে ইউজ করেছে সালুদ্দিন সাহেবের গুমের বিষয়ে আমরা সবসময় কথা বলছি সবাই ইলিয়াসও বলছে সবসময় ওনার পক্ষে দাঁড়াইছে ইলিয়াসও দাঁড়াইছে আমাদের সকলের সহমর্মিতা আছে সমবেদনা আছে কিন্তু গুম পরবর্তী সময় ওনার কিছু কাজকর্ম প্রশ্নের উদ্বেগ করছে যার জবাব ওনাকে দিতে হবে কারণ উনি পলিটিশিয়ান যাই হোক উনি গুম হয়েছেন এটার কারণে ওনাকে কোন ইন্ডিয়ান নীতি দেওয়া তো সম্ভব না সম্ভব সম্ভব না যাই হোক এই প্রসঙ্গে বিস্তারিত না যে আমরা সালুদ্দিন সাহেব ঘুমের পরে কেমন মজলুমের জীবন কাটাইছেন সেটা একটু দেখি এটা শিলং এর সানরাইজ গেস্ট হাউস ওইখানে সারুদ্দিন সাহেব ছিলেন হ্যাঁ পুরো সময়টাই রিভিউ ভালো ভালো প্রপার্টি মার্শাল শিলং এ কেউ বেড়াতে যেতে চাইলে থাকতে পারেন দেখিছেন দেখেন কি সুন্দর জায়গাপত্র দেখিছেন এখানে সব ব্যবস্থা ভালো ভিতরে যেখানে সারুদ্দিন সাহেব দর্শনার্থীদের লুঙ্গি পরে দেখা দিতেন সেটার ছবি আছে মিলায় দেখে নিয়ে অতি আনন্দময় সফরের নিশ্চয়তা দিলাম বিফলে মূল্য ফেরত দেওয়া হবে আমরা কলে এই সানরাইজ গেস্ট হাউস কোনো পয়সা করি দেয় নাই বিজ্ঞাপনের জন্য ফ্রি ফ্রি করলাম আর কি পরিবেশটা সুন্দর না কোনো হয়েছে আছে হ্যাঁ নাই এখানে কিন্তু পুরো সময় টেকা দিয়েছে মে মাসের দুই সালে তার দুই মাস পরে ডেলি স্টার এই রিপোর্টটা সামনে তিনি কেমন আছেন এটা একটা বিলাসবহুল গেস্ট হাউস রিপোর্টেই কইছে চারটা বেডরুম উনি দুটা রুম ভাড়া নিয়েছিলেন কিন্তু থাকতেন একাই দেখেন রিপোর্টে বলা আছে অন্তত এই রিপোর্টে তাই বলতেছে আছে খুব চমৎকার ড্রয়িং রুম আছে সবুজ লন আছে হাঁকেন দিয়ে চেকাবেন না কিছু করলাম না এমনি তাইলে সাদিন স্যার একটা কথা বলি যে সত্যেন্দ্রনাথ দত্ত আছে না ওনার মোদিরা মঙ্গল নাম আছে ওই যে বঙ্গ আমার জননী আমার ধাত্রী আমার আমার দেশ এটা গান আছে না ওইটা দিয়ে এটা একটা কোয়ারিটি বানিয়েছিলেন মোদিরা মঙ্গল হ্যাঁ উনি কইছিলেন মদ্য আমার পানীয় আমার সরাব আমার আমার পেগ কেন কোম্পানি নজর দিল গো কেন হলো গো ডিউটি পেগ মানে ডিউটি বেড়ে গেছিল তো উনি মনের দুঃখে প্যারোডি লিখেছিলেন তারপরে লিখেছেন নিরামিষে যকৃতটা শুধু বৈরাগী সম শেখ রাগি আমার মাগি আমার ভাগ্যি আমার আমার পেগ আপনাদের প্রিয় রথা রথা মানে রবি ঠাকুর মানে বিএনপির প্রিয়ত রবি ঠাকুরের বলি আর কি আপনারা নাকি রবি ঠাকুরের কৃতজ্ঞে ওই গাইতছে কি জানেন অভয় বলি আমার মানে ইচ্ছা অভয় দাও তো বলি আমার এক সোডার জলে তেন উইস্কি হ্যাঁ আমাকে না একবার খাওয়ায় না সার্জিজার একশো টাক সোডার জলে বাকি তিন পাওয়া উইস কি খাওয়ায় এটা আমার উইস থাকলো আপনার কাছে পুরা বাংলাটা নিজে তো ভাড়া করেছিলেন তো বাংলাদেশি টাকায় কত দেড় লাখ টাকা মাসে আমার একজন পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট ছিল ম্যানেজার ছিল দুজন কেয়ারটেকার ছিল দুজন মালি ছিল এটা হাইলি সিকিউর্ড এরিয়া কাছে এয়ারফোর্সের অফিস আর কয়েছে একটা গোয়েন্দা সংস্থার অফিস আমরা দারুণ না করি এটা কে রাখলো ওখানে ওনাকে উনি অনুপ্রবেশের দায় গ্রেপ্তার হয়েছিলেন উনি তো চাকরি না ইন্ডিয়াতে উনি ইন্ডিয়াতে রাজনৈতিক আশ্রয় পান নাই ওনার এই সুপার ফেবুলাস লাইফস্টাইল এর টাকা কে দিছে টাকা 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 কে দিছে উনি আয় করেন নাই তাহলে টাকা কি বাংলাদেশ থেকে পাঠানো হয়েছে হুন্ডি করে হুন্ডি আপনি করতে পারেন এটা অর্থ পাচার না এই হলো এবং বৈধ প্রশ্ন আপনারা বলতে হবে টাকাটা কে দিছিল কে কে করে গেছিল এইবার একটা চমক বিশাল চমক সিট বেল্ট বেঁধে যা দেখবেন তা তো অজ্ঞান হয়ে পড়ে যেতে পারেন চিপ থেকে কি সেই চমক সাদিম সাহেবের সঙ্গে দেখা করতে গেছে কিছু লোক ওই শিলং এর বাংলোতে তার মধ্যে ছবিতে ডাইন পেশে গালি হাত দিয়ে বসে আছে ব্যক্তিটাকে ব্যক্তিটা গুরুত্বপূর্ণ কারণ সালাউদ্দিন সাহেবের সাথে সকল মিটিং এ তার উপস্থিতি দেখা যায় সে ঠিক ওই একই চেয়ারে বসে এইটা সাহেব আপনি দুটা ছবি পাশাপাশি দেখান না দেখেন দিস দুই সময় ছবি কলে দেখা করতে তারা ভিন্ন কলে হ্যাঁ সারাদিন সে এক ছবি লুঙ্গি পরে আছে আর এক ছবি পায়জামা পরে আছে দেখিছেন দেখিছেন কিন্তু ওই বান্দা ঠিকই একই আছে ওই ওই সে আর কেশে তার নাম কি জানেন তার নাম বিপ্লব পার্থ চট্টগ্রামে তাকে সবাই চেনে আওয়ামী লীগের একজন লেস্পেন লেসপেন্সার আওয়ামী লীগের একজন কর্মী এবং ভারতীয় এজেন্ট আওয়ামী লীগের পনেরো বছর সময় দাপটের সাথে জীবন যাপন করে গেছেন ছিলেন চট্টগ্রাম মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আজম নাসিরউদ্দিনের অন্যতম ডাইনার আজম নাসিরের অনলাইন একটা পোর্টাল আসিল তার নাম ছিল জয় নিউজ জয় নিউজের সাংবাদিক হিসেবে দীর্ঘদিন কাজ করেছিল এই বিপ্লব পাত্র মার্শাল কিন্তু এইসব পরিচয়ের বাইরেও তার একটা বড় পরিচয় আছে বিপ্লব পাত্রর মূল পরিচয় সে ইস্কনের চট্টগ্রাম বিভাগের মিডিয়া সেলের সমন্বয়ক হ্যাঁ সমন্বয়ক না

আর এই সমস্ত সফরের নাকি বেশিরভাগই ছিল সরকারি সফর মিলবে ইমিগ্রেশনে খোঁজ নেন দেখেন পুলিশের কাজ গোয়েন্দা সংস্থার কাজ কেন একজন ব্যক্তি এতবার ভারত সফরে গেল সেটা নিশ্চয় কারণ আছে অনুসন্ধান করে রহস্য উদ্ধার করা হোক তো এতদিন আওয়ামী লীগ হইলেও এত সাজলেও আওয়ামী লীগ সাজিল পাঁচই আগস্টের পরে হঠাৎ কই রূপ বদল করে বিএনপি হয়ে গেছে সব প্রোগ্রামে যায় বিএনপি এক সময় সাংবাদিকতা করলে এখন পুরোপুরি বেকার করলে ওখানে কাজ করে না তো শোনা যায় আর কি যে ওক নাকি রয় ঢুকাইছে বিএনপির মধ্যে এবং বিএনপি সমস্ত তথ্য ভারতে পাচার করার এমন একজন বিতর্কিত সেন্সিটিভ লোক ফ্যাসিবাদী সরকারের সময় কয়েকবার দেখা করছে জালাউদ্দিন সাহেবের সাথে কি কারণে জালাউদ্দিন সাহেবকে তো কইতে হবে কেন সে সব মিটিং এ থাকে স্থায়ী মাহমুদ দেখেন খালি হিন্দু সম্প্রদায়ের প্রচুর লোক আছে সত্য কামায় তারা কাছে ফিরতে না আমির কসি মাহমুদে তাদেরকে বাদ দিয়া লিগের দালাল ভারতীয় এজেন্ট বিপ্লবকে জন্মাষ্টমীর নাম দিয়া চট্টগ্রামের রাজনীতিতে থিতু করার চেষ্টায় মরিয়া খরচু এবং সালাউদ্দিন ছবিতে দেখেন বিপ্লব পার্থ মোদির সাথে ছবি দেখিছেন মোদির সাথে ছবি সালাউদ্দিনের সাথে ছবি ইস্কনের সিনেমায়ের সাথে ছবি ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চট্টগ্রামের বিভিন্ন ইভেন্টের ছবি এবার বুঝেছেন তো আমির কেন অমিত শাহের সামনে জুইকা পণ নাম করতে যায় কানেকশন বুঝেন আমির কশ্যু সালাউদ্দিন ইস্কন সব বরাবর আর আলাদা ইস্যু আছে সেটা হইতেছে মরাল ইস্যু আমার স্কুলের বড় ভাই ডাক্তার ফিরোজ খুব ভালো ছাত্র ছিলেন ডাক্তারি শেষ করিয়া উনার কেরা উনি পলিটিক্স করবেন খালেদা জিয়ার অ্যাসাইনমেন্ট অফিসার ছিলেন খুব দাপুটের নেতা ছিলেন বিএনপি শুনতাম উনি নাকি দুর্নীতি করে ফাটাই ফেলিছে তারপরে শুনি ওয়ান ইলেভেন এর পর অস্ট্রেলিয়াতে গেছে এটা ছোট্ট ঘরে দুই মেয়ে সংসহ পুরা পরিবার নিয়ে থাকতেন ওই একই ঘরে থাকা ঘুমানো নিজে নাইট গার্ডের চাকরি করেছেন ডাক্তার হিয়া হারিশ চৌধুরী সিলেটের জমিদার বংশের ছেলে ছিল রাজনীতি করে এসে সব হারিয়েছিলেন আমাল 11 এর পরে থাকতেন পান্তপাতে খুবই দিনহীন ভাবে পরিচয় লুকায় মারা গিয়েছেন পরিচয় লুকায় বে অড়িশ শেবে তাকে দাফন করা হয়েছে নিরাপত্তার কারণে পেট চালানোর জন্য 7 দিনসকে কাপড়ের দোকানে পরনোসের কাজ করতে সেরা পাঞ্জাবি পরতেন রিকশা চালার পয়সা ছিল না হাইটা যেতেন মিজ জাফরুল নিজেই বলেন এই আমালিকার আমলে বিএমপি নেতা করিমের বাড়ি সারা হয়ে ঢাকায় এসে রিকশা চালায় উনি কান্দিছিলেন ফ্যাস ফ্যাস করে কান্দিছিলেন আর আপনি সালাউদ্দিন সাহেব রাজার হালে থাকেন শিলং লজ্জা লাগে না সালাউদ্দিন সাহেব আপনার ভারতে থাকার টাইমে সকল খরচা কিভাবে করেছেন জাতিকে জানাইবেন ইস্কনের সাথে আপনার কি সম্পর্ক সেটাও জানাবেন জাতির এটা জানার অধিকার আছে উনিশশো পঁচাত্তরে সোহাদ্দির বডিগার্ড জয় বাংলা হয়ে যাওয়ার পরে বেশ কিছু বছর কাটাল রানি ইন্ডিয়া ছিল সেখান থেকে বাংলাদেশে ফিরে আমাদের উপরে স্টিম লোয়ার চালাইছে তাজিবাদের সাত দিয়ে আবার ভারতে পালায় গেছে অনেকে বলে হাসিনা পালায় যাওয়ার পরে সালাউদ্দিন নামের এই বিএনপি নেতাকে ভারত বাংলাদেশে পুষব্যাক করে দিছে এতদিন আসতে পারেননি উনি তারপরে এক সপ্তাহ যায়নি হাসিনা পড়ছে উনারে পেটে দিল আগে ছিল না জীবনের বড় একটা সময় হাসিনার চেয়েও বেশি সময় ভারতেই ছিলেন তো এই সালাউদ্দিন সাহেব ও হাসিনার মতোই উদ্ধত ভাবে কথাবার্তা বলা শুরু করেছেন সামনে ওনাকেও সম্ভবত আমরা হাসিনার প্রতি বেশি হিসেবে ভারতে দেখতে পাবো মার্শাল্লাহ সালাউদ্দিন সাহেব মানুষ আপনারা ইন্ডিয়ান মাল বানায় আপনি শুনেন না কিন্তু ক্যামেরা ঠিকই শুনে এই যে দেখেন ইতিহাস মনে রাখে নেতৃত্বের সততা আত্মত্যাগের পরিমাণ আর সেই নেতার অবস্থান দুর্দিনে কোথায় ছিল সালাউদ্দিন আহমেদ নিঃসন্দেহে গুমের শিকার হয়েছিলেন সেই সময় দেশবাসী তার জন্য কাঁদছে কিন্তু একজন মুসলিম যখন বিলাসের চাদরে নিজেকে মুড়ায় ফেলেন যখন নিজের গুমের বিচার আন্তর্জাতিক ভাবে দাবি না তার রাজনৈতিক মূলধন ফেলেন প্রশ্ন এবং এই প্রশ্ন তার ব্যক্তিগত না সমগ্র বিরোধী দলের নৈতিক ভিত্তির উপরে আঘাত আনে বিএনপি বুঝতে হবে সরকার নই রাজনীতি না আদর্শ ত্যাগ এবং গণমানুষের বিশ্বাস অর্জনই রাজনীতির মূল সোপান আর সেই বিশ্বাস অর্জনের পথে সবচেয়ে বড় বাধা যদি হয় নিজের দলে থাকা সদ্য ভুক্ত ছায়া সুবিধা ভোগী কিংবা একবিংশ শতকের গেস্ট হাউস রেভলিউশনারি তাহলে শাসক পরিবর্তন হইলেও শাসন ব্যবস্থা বদলায় না সাহাউদ্দিন সাহেব আপনি যদি সত্যিই গণতন্ত্র চান তাহলে সাংবাদিকের ধমকানো বন্ধ করেন দলের সিনিয়রদের সম্মান করেন জাতীয় ঐক্যের প্রতীক পরিচারে ইউনস্কে তার যোগ্য সম্মান দেন সম্মান নিয়ে কথা বলেন আমরা চাইলে আর একটা প্রফেসর ইউনুসের মতো ফিগার পাবো না চাইলে বটতলার উকিল হাজারো চুপ্পু পাওয়া যাবে এ সালামের থেকে বেড়ায় আসেন আর সাহস থাকলে আন্তর্জাতিক অপরাধ চাইব নাহলে বলেন আমি গুম হয়েছিলাম বিচার চাই কারণ মানুষ আর একজন হাসিনা খুঁজতেছে না তারা খুঁজতেছে এমন একজন নেতা যে প্রহসনের মুখোশ পইরা ট্র্যাজেডি কে উপহাস করে না মানুষ ইতিহাসের পুনরাবৃত্তি চায় না তারা ইতিহাস বদলাইতে চায় এই সিদ্ধান্ত আপনার সালাউদ্দিন সাহেব আপনি ইতিহাস হবেন না আর একটা ব্যঙ্গাত্মক পুনরাবৃত্তি হবেন আপনি বিশাল নেতা আমরা অতি ক্ষুদ্র পিপড়া কিন্তু মহাকালের যখন আমরা কেউই থাকবো না সেই সময় এই ভিডিও থাকবে প্রশ্নগুলো থাকবে ইতিহাস জানবে কেউ কেউ প্রশ্ন জারি রাখছিল কেউ কেউ সবকিছু মেনে নেয় নাই এইভাবে জাতি চ্যালেঞ্জ করবে সেই দলটাকে যারা আগামী সরকার গঠন করতে চায় একটা রক্তাক্ত বিপ্লবের পরে যে বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল ভারতীয় আধিপত্যবাদ মুক্ত একটা দেশ সেই দেশে যদি আবারও কারো ছায় আসে সেই পুরনো ভারতীয় শকুন সেই দলকে সেই ব্যক্তিকে রুখে দেওয়া প্রত্যেক দেশপ্রেমিক বাংলাদেশের কর্তব্য ইনকিলাব জিন্দাবাদ